এখনই প্রবল বৃষ্টিতে ভিজবে দক্ষিণের এই জেলাগুলি, রেহাই পাবে না উত্তরবঙ্গও, এমনটাই খবর জানিয়ে দিল হাওয়া অফিস। পূর্বাভাস ছিলই, বেলা বাড়তে আরও স্পষ্ট হলো সম্ভাবনা। আজ বিকেলের পর হাওয়া অফিস জানিয়েছে, এইসব জেলায় কিছুক্ষণে ঝেপে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তালিকায় যেমন উত্তরবঙ্গের একাধিক জেলা, তেমন রয়েছে দক্ষিণবঙ্গের জেলা। হাওয়া অফিস জানাচ্ছে, আর কয়েক ঘন্টা সতর্ক থাকতে হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বাসিন্দাদের। তো বন্ধুরা, ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বুধবার দুপুর 3:30-এর আপডেট মৌসম ভবন জানাচ্ছে, পরবর্তী 2 থেকে 3 ঘন্টায় পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সঙ্গী হতে পারে দমকা হাওয়া। হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। আগামী কয়েক ঘন্টায় বাঁকুড়া, ঝাড়গ্রাম, মালদহের বিক্ষিপ্ত অংশে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সঙ্গে তীব্র বৃষ্টি এবং দমকা বাতাসের সম্ভাবনা। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ ঝড়ের সঙ্গে হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করছে হাওয়া অফিস। অন্যদিকে বিকেল 4টের আপডেটে হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 2 থেকে 3 ঘন্টায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুরের বিক্ষিপ্ত অংশে মাঝারি থেকে হালকা বজ্রবিদ্যুৎ, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে। এই কয়েকটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। চলতি বছরে চলতি সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টি দাপট চলবে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা বঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। কচ্ছ, দক্ষিণ পশ্চিম রাজস্থানে অতি গভীর নিম্নচাপের ওপর দিয়ে উদয়পুর, শিবপুর, সিদ্ধি, রাঁচি এবং পশ্চিমবঙ্গের দীঘা হয়ে তা পূর্বে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। মৌসম ভবনের তথ্য অনুসারে বৃহস্পতিবার এবং শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সব জেলাতেই। দক্ষিণবঙ্গের সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। শনিবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, Kolkata, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী সোম মঙ্গলবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি। বৃহস্পতিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। এই চারটি জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। শনিবার ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। জারি রয়েছে কমলা সতর্কতা। 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে এই দুটি জেলায়। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কমলা সতর্কতা রয়েছে এই জেলাগুলিতে। সকাল থেকেই ঝলমলে রোদ, শরতে নীল আকাশে আর কয়েক ঘন্টা পরেই ধূসর মেঘের আনাগোনা শুরু হবে। কালো মেঘ ছেয়ে যাবে আকাশে। কয়েক ঘন্টায় পরেই জেলায় জেলায় ঝেঁপে নামবে বৃষ্টি। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষত উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জারি করছে হাওয়া অফিস। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28.6 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস। আজ শহরে আংশিক মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যার পর থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। চলতি সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা বঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। কচ্ছ ও পশ্চিম দক্ষিণ পশ্চিম রাজস্থানে অতি গভীর নিম্নচাপের ওপর দিয়ে উদয়পুর, শিবপুর, সিদ্ধি, রাঁচি, পশ্চিমবঙ্গের দীঘা হয়ে তা পূর্বে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। আজ আগামীকাল শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সব জেলাতেই।
দক্ষিণবঙ্গের সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। শনিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, Kolkata, হাওড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। সোম মঙ্গলবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি। বৃহস্পতিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার হয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। চারটি জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। শনিবার ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। জারি রয়েছে কমলা সতর্কতা। 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে দুটি জেলায়। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কমলা সতর্কতা রয়েছে এই জেলাগুলিতে। আগামী রবিবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে। আগামী সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস। আগামী মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস ছিল বেলা বাড়তে আরও স্পষ্ট হল সম্ভাবনা। আজ বিকেলে হাওয়া অফিস জানিয়েছে, জেলায় জেলায় কিছুক্ষণের মধ্যে ঝেপে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর 3:30 আপডেটে মৌসম ভবন জানাচ্ছে, পরবর্তী 2 থেকে 3 ঘন্টায় পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে হতে পারে দমকা হাওয়া। আগামী কয়েক ঘন্টায় বাঁকুড়া, ঝাড়গ্রাম, মালদায় বিক্ষিপ্তভাবে অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস জারি করছেন। অন্যদিকে বিকেল 4টে আপডেট হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 2 থেকে 3 ঘন্টা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত অংশে মাঝারি থেকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। চলতি সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা বঙ্গের ওপর দিয়ে বিস্তৃত। দক্ষিণ পশ্চিম রাজস্থানে অতি গভীর নিম্নচাপের ওপর দিয়ে উদয়পুর, শিবপুর, সিদ্ধি, রাঁচি, পশ্চিমবঙ্গের দীঘা হয়ে তা পূর্বে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।